এক দলিতকে হাঁটু গেড়ে বসে একটি মহিলার পায়ের জুতো গালে করে তুলতে বাধ্য করা হয়েছে। কি তার অপরাধ? দলিতটির অপরাধ ছিল সে গত দোসরা অক্টোবর থেকে আঠেরোই অক্টোবর ষোলো দিন কাজ করেছিল একজনের কারখানাতে এবং সেই বকেয়া বেতন, ষোলো দিনের বকেয়া বেতন চাওয়ার অপরাধে তার মালকিন বিভূতি প্যাটেল, সাতাশ বছর বয়স্ক মহিলা, তিনি এই দলিতের উপরে এই নির্যাতন নামিয়ে আনে। এবং শুধু গালে করে জুতো তোলা নয়, একই সঙ্গে তার পুরুষ পার্টনার রাজপদশালা এবং তার নিজের ভাই একুশ বছর বয়সী ওম প্যাটেল, তিনজন এবং আরো কয়েকজনকে জুটিয়ে নিয়ে একটি ঘরে আটকে সেই দলিতকে কিল, চড়, ঘুষি, লাথি, এমনকি কোমরের বেল্ট খুলেও তাকে মারা হয় এবং সেই দলিত নির্যাতিত ব্যক্তির কাছে থাকা পাঁচশো টাকাও তারা ছিনিয়ে নেয়, একই সঙ্গে ছিনিয়ে নেয় তার হাতের একটি স্মার্ট ওয়াচও। গত বাইশে নভেম্বর ঘটনাটি ঘটেছে গুজরাট রাজ্য, একদা মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের রাজ্য সেই গুজরাটের মরবি জেলায়, এবং সেই অভিযুক্ত পাঁচজনের বিরুদ্ধে গত তেইশে নভেম্বর এফআইআর দায়ের হয়েছে। এফআইআরে সেখানে যে সমস্ত ধারা যুক্ত করা হয়েছে তার মধ্যে একশো তেতাল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, তিনশো তেইশ, পাঁচশো চার, পাঁচশো ছয়ের পার্ট টু এবং তিনশো পঁচানব্বই অর্থাৎ ডাকাতির ধারা যুক্ত করা হয়েছে পাঁচজন অভিযুক্তের মধ্যে, এবং পাঁচজনের মধ্যে তিনজন অ্যারেস্ট হয়েছে এবং বাকি একজন আগাম জামিনের চেষ্টা করেছিল, সেটাও কিন্তু খারিজ হয়েছে। এবং ইন্ডিয়ান পেনাল কোডের ওই সমস্ত ধারা সহ আরও একটি গুরুত্বপূর্ণ ধারা অর্থাৎ S C S T prevention of atrocities অ্যাক্টেও ওই সমস্ত অভিযুক্তদেরকে অভিযুক্ত করা হয়। ফলে স্থানীয় আদালত তাদের জামিন খারিজ করে দেয়। কিন্তু বলা বক্তব্য, একজন মানুষ তিনি কাজ করেছেন, বিভূতি প্যাটেলের তার যে কারখানা সেখানে টাইলস তৈরি হয়, সেরামিক টাইলস তৈরি হয় এবং একই সঙ্গে রপ্তানি করা হয়, দেশে বিদেশে রপ্তানি করা হয়। সেখানে তিনি কাজ করেছিলেন, ষোলো দিনের বেতন তার পাওনা ছিল, সেটা চাওয়াটাই অপরাধ নাকি একই সঙ্গে তিনি তার পাওনা চেয়েছেন এবং দলিত, অর্থাৎ দলিতরা কাজ করবে অথচ তার বকেয়া বা পাওনা টাকা চাইতে পারবে না, সেটাই তার অপরাধ। সেই কারণেই কি আজকে তাকে গালে করে জুতো তোলা হলো, তাকে নির্মমভাবে মারা হলো? শুধু গুজরাটের মরবি নয়, গুজরাটের বিভিন্ন প্রান্তে এবং উত্তর রাজস্থানে, কখনো মধ্যপ্রদেশে, কখনো উত্তরপ্রদেশে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে দলিত ছাত্রদের উপরে, দলিত মহিলাদের উপরে, দলিত মানুষদের উপরে আজকে নির্যাতন এবং নিপীড়ন চালানো হচ্ছে। বিশেষ করে দু হাজার চোদ্দ সালে ভারত রাষ্ট্রের ক্ষমতায় আর আরএসএসের রাজনৈতিক শাখা বিজেপি ক্ষমতায় আসার পর থেকে কিন্তু দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া সমাজের উপরে নির্যাতন বেড়ে গেছে। একইভাবে নির্যাতন, নিপীড়ন এবং অত্যাচার, বিশেষ করে মব লিঞ্চিং ভীষণভাবে বেড়ে গেছে সংখ্যালঘু মানুষজনদের উপরে। অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা বা রাজ ক্ষমতা আজকের আরএসএস বা বিজেপি করায়ত্ত করার পর থেকেই কিন্তু আজকে এদেশের মূল নিবাসী মানুষ, পিছিয়ে পড়া এসসি, এসটি, ওবিসি বা ধর্মান্তরিত শূদ্র সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়, তারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে। গুজরাটের মরবি জেলার সাম্প্রতিক এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে দলিতদের উপরে উচ্চবর্ণীয়দের যে দাদাগিরি এবং তাদের মোস্তানি কোন পর্যায়ের।